হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব এনইপি ফোর্থ সেমিস্টারের মেজর ফোর যে সিলেবাস রয়েছে হিস্ট্রি, সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের এই সেমিস্টারে পড়তে হবে দুটো পেপার, মেজর পেপার ফোর এবং মেজর পেপার ফাইভ। এই দুটো কিন্তু মেজরের পেপার এবার ফোর্থ সেমিস্টারে তোমাদের পড়তে হচ্ছে। তো কোন কোন বিষয়গুলো থাকছে তোমাদের এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এসকেবিইউর আন্ডারে বিভিন্ন মানে কলেজের স্টুডেন্টরা পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট একেবারেই করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, তোমাদের পুরো সেমিস্টারে কোর্স ফি রয়েছে জাস্ট কিন্তু six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করব আজকের এই ক্লাসটি। কিন্তু অনলাইন ক্লাসে তোমরা কি কি পাবে, আমাদের কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে, পিডিএফ আকারে নোটস পাবে, ডাউট ক্লিয়ারিং সেশনস পাবে, রেকর্ডেড ভার্সনে ক্লাসেস পাবে, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট সিরিজ পাচ্ছ এবং ডাউট ক্লিয়ারিং সেশনের ওপরে কিন্তু তোমরা লাইভ ক্লাসটা পাচ্ছ। তো চলো শুরু করব আজকের সিলেবাসে তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত তোমাদের যে টাইটেলটা রয়েছে the early medieval history of India, ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় পর্যন্ত যে আদি মধ্যযুগের যে ইতিহাস রয়েছে সেই আদি মধ্যযুগের ইতিহাস কিন্তু তোমরা এবছর পড়বে। এবার এখানে তোমাদের কি কি থাকছে, এখানে থাকছে unit number one. Unit number ওয়ানে থাকছে স্টাডিং আর্লি মেডিয়েভাল ইন্ডিয়া, অর্থাৎ আদি মধ্যযুগের যে সম্পর্কে যে আলোচনা, সেই আলোচনাটা আমরা এখানে পড়বো এবং পড়বো। রয়েছে studying early medieval India sources, অর্থাৎ এখানে যে আদি মধ্যযুগের ইতিহাসের যে বিভিন্ন উপাদানগুলো রয়েছে, সোর্সেস মানে বিভিন্ন উপাদানগুলো, সেগুলো আমরা পড়বো। অ্যান্ড অ্যাপ্রোচেস গুলো আমরা পড়বো। Doubt on sorry debate on Indian feudalism, অর্থাৎ ভারতে যে সামন্ততন্ত্র আছে সেই সামন্ততন্ত্র নিয়ে যে বিতর্ক রয়েছে সেই বিতর্ক সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো। Then Rajput states rise and nature, অর্থাৎ রাজপুতদের উৎপত্তি পড়বো এবং তাদের প্রকৃতি সম্পর্কে আমরা জানবো, তাদের উদ্ভব হলো কি করে সেটা কিন্তু আমরা পড়বো এই ইউনিটটাতে, অর্থাৎ unit number one. Unit number টুতে আমরা যেগুলো পড়বো সেগুলো কি, ইউনিট নাম্বার টুতে আমরা পড়বো পলিটিক্যাল স্ট্রাকচারস। এখানে পলিটিক্যাল স্ট্রাকচারস এর মধ্যে কি আছে, ইভলিউশন অফ পলিটিক্যাল স্ট্রাকচারস, অর্থাৎ এখানে বিবর্তন রয়েছে, রাজনীতির বিবর্তন। রাজনীতির বিবর্তনের ক্ষেত্রে কি কি হলো, এখানে আমরা পড়বো রাষ্ট্রকূটদের ব্যাপারে, পালদের ব্যাপারে, সেনদের ব্যাপারে, প্রতিহারদের ব্যাপারে আমরা পড়বো। তাহলে রাষ্ট্রকূটাস, পালাস, সেনাস এন্ড প্রতিহারাস, অর্থাৎ পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটদের সম্পর্কে আমরা পড়বো এবং তার সাথে সাথে সেনদের ইতিহাসও আমরা কিন্তু পড়বো। এখানে হচ্ছে রাজপুত অ্যান্ড হচ্ছে চোলা, তোমার হচ্ছে সেন অ্যান্ড চোলাস অ্যান্ড এখানে অ্যান্ড চালুক্যস, অর্থাৎ এখানে রাজপুত চোলদের ব্যাপারে আমরা পড়বো, চালুক্যদের ব্যাপারে পড়বো, অ্যান্ড তোমার হচ্ছে চৌহানসদের ব্যাপারে পড়বো, চান্ডেল্লাস চান্ডেল্লাস যারা রয়েছে তাদের ব্যাপারে আমরা পড়বো, পারামার্সদের ব্যাপারে আমরা পড়বো, কারকোটাদের ব্যাপারে পড়বো, উৎপল হিন্দু, এখানে রয়েছে শাহী ডাইনাস্টি সম্পর্কে আমরা জানবো, conflicts, administration, economy, society and তোমার হচ্ছে Cholas contact with South East Asia and China. মানে এখানে আমরা কি শাহী ডাইনাস্টি, তাদের মধ্যে দ্বন্দ্বগুলো পড়বো, অ্যাডমিনিস্ট্রেশন মানে শাসন ব্যবস্থা পড়বো, ইকোনমি মানে অর্থনীতি পড়বো, সোসাইটি মানে সমাজ জীবন আমরা পড়বো পড়বো আমরা এখানে চোলদের ব্যাপারে এবং চোলদের যে কন্ট্যাক্ট ছিল, চোলদের সঙ্গে যে সম্পর্ক ছিল কাদের, উইথ সাউথ ইস্ট এশিয়া, মানে দক্ষিণ পূর্ব যে এশিয়া রয়েছে সেই দক্ষিণ পূর্ব এশিয়াদের সঙ্গে তাদের কি সম্পর্ক ছিল এবং তার সঙ্গে সঙ্গে চীনদের সম্পর্কেও এদের কি সম্পর্ক ছিল সেটাও কিন্তু আমরা পড়বো এই দুই নম্বর ইউনিটে। আরও কি রয়েছে দুই নম্বর ইউনিটে? আরব কনকোয়েস্ট অফ সিন্ধ, মানে আরবদের সিন্ধু বিজয় সম্পর্কে আমরা এখানে জানবো। দেন রয়েছে এখানে nature and impact of the new set up Islami Ismaili Dawa রয়েছে, এখানে কজ রয়েছে অ্যান্ড হচ্ছে consequences of early Turkish invasions, এখানে রয়েছে মাহমুদ অফ গজনা অ্যান্ড রয়েছে সাহাব উদ্দিন ঘুর, অর্থাৎ এখানে মোহাম্মদ ঘুরি এবং মোহাম্মদ গাজনি বা মাহমুদ গাজনি সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো এবং পড়বো। ক্লিয়ার? চলে আসবো পরবর্তী ইউনিট, অর্থাৎ ইউনিট নাম্বার থ্রিতে আমাদের রয়েছে এখানে agrarian structure and social change, অর্থাৎ এখানে কৃষিজ কাঠামো এবং তোমার রয়েছে সামাজিক পরিবর্তন। আমরা এখানে কি পড়বো? এগ্রিকালচারাল এক্সপ্যানশনস উইথ তোমার হাইড্রোলিক স্ট্রাকচারস। ওকে, নেক্সট রয়েছে সেটেলমেন্ট হিস্ট্রি আর পড়বো পিজেন্ট্রি অ্যান্ড হচ্ছে land lords during the period, অর্থাৎ এই সময়কালে যে ভূমি রাজস্ব ব্যবস্থা যে রয়েছে সেই ভূমি রাজস্ব ব্যবস্থা এবং কৃষিজ যে ব্যবস্থা রয়েছে সেটার ব্যাপারেও কিন্তু আমরা ডিটেলসে এখানে পড়ব। নেক্সট রয়েছে unit number four. Unit number ফোরে আমরা পড়বো ট্রেড অ্যান্ড কমার্স, অর্থাৎ বাণিজ্য, বাণিজ্য সম্পর্কে আমরা এখানে জানবো। এখানে রয়েছে ইন্টার রিজিওনাল ট্রেড, অর্থাৎ এখানে ইন্টার রিজিওনাল ট্রেড বলতে গেলে কি হচ্ছে অন্ত আঞ্চলিক বাণিজ্য। আমরা পড়বো এখানে মেরিটাইম ট্রেড মানে ভূমধ্যসাগরীয় বাণিজ্য। আমরা পড়বো এখানে ফর্মস অফ এক্সচেঞ্জ, অর্থাৎ বিনিময় প্রথা। আমরা পড়বো প্রসেস অফ আরবানাইজেশন, অর্থাৎ এখানে নগরায়নের যে কি বলবো তোমার হচ্ছে নগরায়ন যে ব্যাপারটা রয়েছে সেই নগরায়ন ব্যাপারটা আমরা পড়বো। দেন রয়েছে merchant guilds of South India, দক্ষিণ ভারতে গিল্ড যে রয়েছে বণিক সংঘ, সেই বণিক সংঘ সম্পর্কেও কিন্তু আমরা এই ইউনিটটাতে পড়বো। Next unit number five, unit number ফাইভে কি রয়েছে আমাদের? ইউনিট নাম্বার ফাইভে রয়েছে রিলিজিয়াস অ্যান্ড কালচারাল ডেভেলপমেন্টস। এখানে কি কি পড়বো আমরা? এখানে রয়েছে ভক্তি রয়েছে, তান্ত্রিসিজম রয়েছে, পৌরাণিক ট্র্যাডিশনস রয়েছে, বুদ্ধিজম অ্যান্ড জৈনিজম রয়েছে, পপুলার রিলিজিয়াস কাল্টস রয়েছে। অর্থাৎ ভক্তিবাদ পড়বো আমরা, তন্ত্রবাদ পড়বো আমরা, যে সমস্ত পৌরাণিক ট্র্যাডিশনস গুলো রয়েছে সেগুলো আমরা পড়বো এখানে।
বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম সম্পর্কে আমরা পড়বো এবং কিছু জনপ্রিয় আরো ধর্ম রয়েছে সেগুলোর ব্যাপারেও জানবো। দেন রয়েছে ইসলামিক ইন্টেলেকচুয়াল ট্র্যাডিশনস, এখানে হচ্ছে আল বেরুনি, আল হাজুরাই, আল বেরুনির সম্পর্কে আমরা পড়বো এবং আল হাজুরার হাজুরাইয়ের ব্যাপারেও কিন্তু আমরা এই জায়গাটায় পড়বো। তো স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে মেজর পেপার ফোরের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া প্লে স্টোরে আমাদের অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপটা ইনস্টল করে নিতে পারো, এখান থেকেও কোর্সগুলো তোমরা পারচেস করতে পারবে। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করলে আমাদের সঙ্গে আমাদের থেকে কোর্সগুলোকে নিতে পারবে ইজিলি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.